প্রিয় বোনেরা, বিনীত অনুরোধ, মাত্র চার মিনিট সময় নিয়ে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা ধীরে ধীরে নিজের অজান্তেই আমাদের অন্তরকে ক্ষয় করে দিচ্ছে, অথচ আমরা তার ভয়াবহতা টেরও পাচ্ছি না। বোন, অনুরোধ করছি, আজ থেকেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বা অন্য কোনো সামাজিক মাধ্যমে নিজের সেলফি আপলোড করো না, কারণ জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারোরই নেই। তোমার কোমল গালের এই রূপ একদিন আগুনে ঝলসে যাবে, থাকবে শুধু পোড়া দাগের চিহ্ন। বিশ্বাস হচ্ছে না? তবে দেখো, পবিত্র কোরআনের সূরা ইব্রাহিম আয়াত পঞ্চাশে আল্লাহ তাআলা বলেন, তাদের পোশাক হবে গলিত তামার, আর তাদের মুখমণ্ডল ঢেকে যাবে আগুনে। আর সূরা নিসা আয়াত ছাপ্পান্নে তিনি সতর্ক করেছেন, যখন অপরাধীদের চামড়া পুড়ে যাবে তখন নতুন চামড়া তৈরি করে আবারও শাস্তি দেওয়া হবে, যেন তারা পূর্ণ শাস্তি ভোগ করে। এটি আমার কোনো গল্প নয়, এটি আল্লাহর বাণী। তাহলে বলো বোন, সামান্য কিছু লাইক আর কিছু অশ্লীল মন্তব্যের জন্য কেন নিজের উপর আল্লাহর লানত ডেকে আনছ? এই লাইক ও কমেন্টে কার কাছে তোমার ডিমান্ড বাড়বে জানো? সেসব কেবল সেই সব নষ্ট ছেলেদের কাছেই বাড়বে যাদের বাবা মা শাসন করেও সঠিক পথে আনতে পারেনি। প্রকৃত আল্লাহভীরু পুরুষেরা কখনোই তোমার ছবিতে লাইক কমেন্ট দিয়ে সৌন্দর্যের বিচার করবে না, তারা নারীর মর্যাদাকে রক্ষা করবে। আর তুমি কি ভুলে গেছ, তুমি সেই জাতির অংশ যাদেরকে ইসলাম জীবন্ত কবর থেকে মুক্ত করেছে, যাদেরকে জান্নাতের নেত্রী হওয়ার সুসংবাদ দিয়েছে, যাদের পদতলে জান্নাত রেখেছে। তাহলে কেন তুমি নিজেকে সস্তা করে তুলছ বোন? তুমি কোনো ট্রল রাউন্ডের বিনোদনের উপকরণ নও, তুমি ইসলাম প্রদত্ত মর্যাদার অধিকারিণী। এই মর্যাদা হারিয়ে ফেলো না কিছু কাপুরুষের অশ্লীল মন্তব্যের জন্য। সময় নষ্ট হওয়ার আগেই নিজের ভুল ঠিক করে নাও, সেলফি টেলফি সরিয়ে ফেলো, অন্যের মনোরঞ্জনের জন্য নিজের পরকালের ক্ষতি করো না। কারণ সেই দিন আসবে যেদিন ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।